Hey guys, welcome to my channel. আমি মহারাজা। কারণ আমরা কথা বলবো হচ্ছে খাদান টুই একমাত্র বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচাবে দু হাজার ছাব্বিশ সালে। না শুধু একমাত্র খাদান টু নয়, আরও কিছু ছবি আছে, তবে মেজরিটি চাঙ্কে বক্স অফিসে হিউজভাবে বাঁচানোর চান্স খাদান টুরই একমাত্র হিউজভাবে রয়েছে। বাদবাকি যে ছবিগুলো খুব পোটেনশিয়াল রাখে ব্যবসা করার, তার ভিতরে আমি না সত্যি কথা বলছি কাকাবাবুর বিজনেসটা আমি পাঁচ কোটির ঊর্ধ্বে দেখতে পাচ্ছি না। তো অনেস্টলি স্পিকিং আমি বুম্বাদার ক্ষেত্রে এটা বলতে পারবো না যে সে একটা, এখন দেখা যাক সে অন্য কোনো ছবি করে কিনা, মাসি কোনো ছবি, যেটা বুম্বাদা বলেওছে যে আমি আমি সেইভাবে ফেরার চেষ্টা করছি, তো সেটা দু হাজার ছাব্বিশ সালেই আসবেন কিনা আমি জানি না। তবে বুম্বাদার যদি সেরকম কোনো একটা ছবি হয় যেটা একটা হিউজ কালেকশন করার কি বলবো একটা একটা জায়গা থাকে, সেটা তাহলে কিন্তু আমার মনে হয় যে একমাত্র কাকাবাবুই দেখতে পাচ্ছি, তাও প্রচুর ক্ল্যাশ ইত্যাদি আছে তার মধ্যেখানেও, তাও ওই পাঁচ কোটি টাকা অবধি ম্যাক্সিমাম বক্স অফিসটা যেতে পারে, তার বেশি অত যাবে না। কিন্তু এটাকে যদি হিউজ বক্স অফিস বলা হয়, কারণ দু হাজার ছাব্বিশ সাল দু হাজার ছাব্বিশ সাল টলিউডের জন্য কিন্তু প্রচণ্ড প্রচণ্ড খারাপ দিন যেতে চলেছে, এটা আমি বলে দিলাম। কারণ বলিউড সাউথ থেকে হিউজ হিউজ সিনেমা সব আসতে চলেছে, মানে একদম পরে না একদম পটাক পটাক মারতে থাকবে একদম, যাকে বলে একদম বলে না যে তীর বানে বিদ্ধ করে দেওয়া, শুলে চড়িয়ে দেবে টলিউডকে পুরো একদম। এই জায়গাটা কিন্তু হবে, এটা মানতেই হবে। প্রচুর বড় বড় ছবি আছে, অক্ষয় কুমারের কামব্যাক ইয়ার হতে পারে, ভূত বাংলা রয়েছে, তারপরে তোমার নানির প্যারাডাইস রয়েছে, যে ছবিগুলো নিয়ে হয়তো কম আলোচনা হচ্ছে, বাট এগুলো সব মানে ব্রেক করে দেবে সবকিছু। তার মধ্যে সামনের বছর ইয়াশ আছে, ইয়াশের টক্সিক আছে, ঠিক আছে, তার একটা বিভৎস সালমান আছে, ব্যাটল অফ গালওয়ান নিয়ে, তার সাথে শাহরুখ আসছে এত বছর বাদে, মানে কিং নিয়ে আসে, ও তো সামনে কেউ টিকতেই পারবে না, এরকম ফু দিয়ে ওড়াবে পুরো শাহরুখ খান। তো ভাই বুঝতেই পারছো সামনের বছরটা খুব সাংঘাতিক বছর হতে চলেছে বলিউডের চাপে। এবার শুধু বলিউড সাউথের চাপ এটাই শুধু আমি বলবো তাই নয়, মূলত কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে খুব বড় ছবি কীরকম কিছু নেই। ধরো নারী চরিত্র বেজায় জটিল, আমি প্রচণ্ড সাপোর্ট করবো ছবিটাকে, কারণ অঙ্কুশদার পরবর্তী ছবি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এ ধরনের ছবি কিন্তু মানে রেঞ্জটা খুব কম, হয়তো আরওআইটা বেশি, রিটার্ন অফ ইনভেস্টমেন্টটা, কিন্তু রেঞ্জটা খুব কম। অনেকেই বলতে পারে যে এই ছবিটা প্রি সোল্ড হয়ে গেছে জি এর কাছে, জি এর কাছে, বাট সব কিছু। বাট এই ছবিটাকে নিয়ে কটা লোক কটা ভিডিও বানাবে, কটা কথা বলবে, এটা বুঝতে হবে। এই ছবিটার হাইপ কতটা উঠবে, মার্কেট কতটা কামাবে তোমার ওই ছবিটা দেখে, তুমি কামিয়ে নিয়ে চলে যাবে, এটা একটা ব্যাপার। আমি পার্টিকুলার এই ছবিটার নাম নিচ্ছি মানে এরম নয় যে বাদবাকি ছবিগুলোর নাম নেবো না। মানে তুমি ধরো এই যে উইন্ডোজের যে পরবর্তী ছবিটা, এই ছবিটা কতটা ব্যবসা করবে, ভানুপ্রিয়া ভূতের হোটেল, এই ছবিটা কি একটা বহুরূপী হতে পারবে? পারবে না। কিন্তু একটা বহুরূপী কিন্তু খাদান এবং বহুরূপী দু হাজার চব্বিশকে অক্সিজেন দিয়েছিল, এবং দেব যদি বক্স অফিসে না থাকে তাহলে যে সেই বছরটা কি সাংঘাতিক হতে পারে সেটা আবারও প্রমাণ পাবে দু হাজার ছাব্বিশ। কারণ এটা বারবার ফ্যান্সরা বলছিল, জানি না আমরা, আমি এখনও জানি না যে দাদা বছরে একটাই ছবি করবেন কিনা খাদান টু, বা জানি না যে তিনি কি করবেন না করবেন। আমি এখনও অব্দি সেটা শিওরভাবে তোমাদেরকে যেতে চাই না, কারণ আমি চাই দাদা অন্তত বছরে দুর্গাপুজোর সময় আসুক, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। দুর্গাপুজো দেবদাহীন মানে হ্যাঁ সাংঘাতিক অবস্থা হয়ে যাবে, মানে পুজো মানে জাস্ট শেষ, মানে দু হাজার ছাব্বিশ জাস্ট শেষ, মানে আমাদের অন্য কোনো প্রফেশনে না যেতে হয় এরকম একটা ব্যাপার আমার এটা কোথাও গিয়ে মনে হচ্ছে। কারণ যা অবস্থা দেখতে পাচ্ছি, কারণ যদি দুর্গাপুজোয় জিদ্দা থাকেন তাও একটা অক্সিজেন, তাও একটা বাঁচোয়া, আর যদি না থাকেন তাহলে তো মানে সাংঘাতিক অবস্থা। এবার জিৎদার কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমাটা দশ কোটি টাকার মার্ক ছুঁতে পারে। দেখো পাতি বাংলা কথা হচ্ছে, যদি মেন স্ট্রিম মশালেদার কমার্শিয়াল ছবি হয় তাহলে সেই ছবিগুলো দিয়ে অক্সিজেন হিসেবে হল মালিকরাও টাকা কামাবে, এক্সিবিটাররা টাকা কামাবে, ইউটিউবার মিডিয়া তারা টাকা কামাবে, সব দিক দিয়ে কিন্তু সেই ছবিগুলো বেনিফিটেড হয় বা সেই ছবিগুলো মানে তৈরি করতে পারে অডিয়েন্স বেস। তো আমাদের মনে হচ্ছে এবার বাংলা ছবি দিয়ে আর কথা বলে লাভ নেই, আমাদের এবার হিন্দি সাউথ নিয়ে বলতে হবে, কারণ কোমর বেঁধে নামছে ভাই তারা। আর আমাদের বাংলা থেকে দেখো তুমি দুটো কমার্শিয়াল ছবি তুমি দু হাজার ছাব্বিশে দেখে দেখাতে পারবে, একটা হচ্ছে খাদান টু আর একটা হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। এখন অবধি দু হাজার ছাব্বিশ পড়েনি যদিও, তারপরেও এই কথাটা বলছি, সাংঘাতিক অবস্থায় আসতে চলেছে ভাই, মানে টলিউড জাস্ট ডেস্ট্রয় হয়ে যেতে চলেছে, ধ্বংস হয়ে যেতে চলেছে। কারণ আজকে খাদান টু হিউজ বিজনেস করবে, খাদান পার্ট ওয়ানেরই ছাব্বিশ কোটি টাকার মার্ক ছিল, খাদান টু ডেফিনেটলি তার থেকে এক এক কোটি টাকা হলেও বেশি কামাবে, এক লাখ টাকা হলেও বেশি কামাবে। তো সেইটা কামালে তুমি ভাবো একটা সিনেমা দিয়ে দেবদা ছাব্বিশ কোটি টাকার একটা মার্ক ছবে, ঠিক আছে, আমরা বলতে পারি। আর যদি তুমি ধরো কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এটা দশ কোটি টাকা ছোঁয়ার একটা চান্স রয়েছে। তো এই দুটো সিনেমা একমাত্র অক্সিজেন, এই দুটো সিনেমা একমাত্র ভরসা, এর বাইরে কোনো সিনেমা নেই যেটা পাঁচ কোটির ঊর্ধ্বে ব্যবসা করতে পারে। তুমি ভালো করে লক্ষ্য করে দেখো, মানে দু হাজার চব্বিশ সাল যে পরিমাণে গেছে, দু হাজার পঁচিশ সাল যে পরিমাণে গেছে, তার তুলনায় আরও খারাপ জায়গায় যেতে চলেছে কিন্তু দু হাজার ছাব্বিশ সাল বাংলা ইন্ডাস্ট্রির জন্য। আমি পরিষ্কার কথা বলছি। আরওআই কি হলো আমি জানি না, বাট মানে হল মালিকদের বাংলা ছবির প্রতি ভরসা আরও কমে যেতে চলেছে, আরও নিচে নেমে যেতে চলেছে। কারণ একটা বছর ছিল যে বছরটাতে আমরা পারিয়া নিয়ে কথা বলতে পেরেছিলাম, যে বছরটাতে আমরা মির্জা নিয়ে কথা বলতে পেরেছিলাম, সেন্টিমেন্টাল নিয়ে কথা বলতে পেরেছিলাম, তারপরে তোমার এ নিয়ে কথা বলতে পেরেছিলাম, বুমেরাং নিয়ে কথা বলতে পেরেছিলাম, বাংলাদেশ থেকে তুফান ছিল সেটা নিয়ে কথা বলতে পেরেছিলাম। আচ্ছা চলো, তারপরে মানে দু হাজার চব্বিশ সালটা আমার মনে হয় সব থেকে ভালো বছর গেছে, খাদান ছিল, খাদান নিয়ে কথা বল, মানে একটা একটা সাকসেসফুল ইয়ার। তো আমার মনে হয় যে নেক্সট ইয়ার দু হাজার ছাব্বিশ সালে দুটো কমার্শিয়াল ছবি তো মিনিমাম আমি বলছি যে বড় কমার্শিয়াল খাদানের মতন ছবি চারটে হলেও অ্যাটলিস্ট ঠিক আছে, নাহলে ভাই মানে ঠিকঠাক আর্নিংই হবে না যে কোনো কারুর, আমি এইটুকু বলে দিলাম। তো এক্ষেত্রে মার্কেটটা নষ্ট হতে চলেছে, এইটা হচ্ছে সব থেকে বড় কথা। এবং ওই যে দেবদার দিকে হা করে তাকিয়ে বসে থাকবে লোকে, একটা পুজোর ছবি এলে সেটাকে নিয়ে যাই হোক না কেন অ্যাটলিস্ট লোকে সেটাকে নিয়ে সেলিব্রেট করে একটা জায়গা অবধি যেতে পারে। কি অবস্থা হবে ভাবো পুজোর সময় যদি দেবদা না থাকেন তো, আমি জানি না কি হবে, বাট যদি সত্যিই তাই হয় সাংঘাতিক দিন আসতে চলেছে ভাই দু হাজার ছাব্বিশ, মিলিয়ে নিও আমার কথা।
এবং দু হাজার সাতাশ সালে যে কী হবে এরমভাবে যদি চলতে থাকে তো, কারণ মাস ছবি করা ছেড়ে দিয়েছে যারা জুনিয়ররা রয়েছে দেবদা জিৎদার তলায়, কারণ তারা বুঝতে পেরেছে যে ভাই মাস ছবি করলে তো এই তো মির্জা বানানো হলো, কত টাকা বাজেটে বানানো ছবি কত টাকা ব্যবসা করেছে, তো এটা রেজাল্ট আমাদেরকে দেখিয়ে দেবে। এবং তারপরে যদি তুমি পারিয়ার কথা বলো, এই তো পারিয়া টু আসছে না, কেন আসছে না? না তার প্রডিউসার মানে সেই ছবির পরবর্তী ছবির পার্টে বিনিয়োগই করতে চাইছে। তোমার মনে হয় যে কোনো ছবি যদি হিউজ সাকসেসফুল হয় তার তার পরবর্তী পার্টে বিনিয়োগ করবে না প্রডিউসার? তো ভাই ছবিটা সেই লেভেলে সাকসেসফুল হয়নি, প্রডিউসারকে আরওআই এনে দিতে পারেনি, রিটার্ন অফ ইনভেস্টমেন্ট প্রপার আনতে পারেনি। তো যারা মানে নিচের দিকে দাঁড়িয়ে কমার্শিয়াল ছবি করবে বলে ভাবছে তাদেরও গেল, মানে তাদেরও অসুবিধা অবস্থা আর কি, ঠিক আছে। আমাদের দর্শকের তো একটা বড় দোষ রয়েছে, কারণ এখানে ভালো বাংলা ছবি লোকে দেখতে চায় না। আর পারিয়ার মতন বাংলা ছবি কালেকশন করা উচিত ছিল পাঁচ কোটি টাকা, সাত কোটি টাকা, সে করেনি। মির্জা একটা ভালো কমার্শিয়াল ছবি, সেটার কালেকশন মিনিমাম হওয়া উচিত ছিল দশ কোটি টাকা, বাট সেটা হয়নি। এটাই তো আমাদের এখানকার দর্শকের প্রবলেম। আজকে বুমেরাঙের মতন সিনেমা দর্শকের দেখে পনেরো কোটি টাকার ব্যবসা দেওয়া উচিত ছিল, কালকে আরও এ ধরনের বড় বড় ছবি হতো তাহলে। তো প্রবলেম এটাই, এটা এটা তো হয় না এখানে, এটাই এটাই হচ্ছে প্রবলেম। তাও জিদ্দা লড়ে যাবেন, জিদ্দা চেষ্টা করে যাবেন, দেবদা চেষ্টা করে যাবেন। তো এই দুটো মানুষ আছে, এই দুটো মানুষ এসে, এবং যেহেতু দেবদার বক্স অফিসটা খুব ভালো আছে খাদানের দিয়ে, এবং খাদান টু যেহেতু পরবর্তী বছরে আসছে, এরকম একটা অ্যাজাম্পশন ধরা হচ্ছে। তো এরকম ভাবে দেখতে গেলে খুব সাংঘাতিক দিকে এগোতে চলেছে Bangla cinema industry, Tollywood industry. এখানে যতই ফেডারেশন হোক, যতই মিটিং মিছিল হোক, যাই হোক না কেন, স্ক্রিন নিয়ে ভাগাভাগি হোক, তুমি বলো না শাহরুখের ছবিটা যখন আসবে পাশে একটা কি বলবো রান্নাবাটির মতন সিনেমা থাকবে, বলবে যে আমার সমান শো চাই, চড়িয়ে গাল লাল করে দেবে রীতিমতো। মানে যারা হল ডিস্ট্রিবিউটার চড়িয়ে গাল লাল করে দেবে। ভাই ধুরন্ধর যা বিজনেস দিচ্ছে বেঙ্গল মার্কেটে, আচ্ছা আচ্ছা বাংলা ছবি ওই বিজনেস দিতে পারে না। আসুক মাল্টিপ্লেক্স কালেকশনটা দেখতে পেয়ে যাবে কি কালেকশন করেছে ধুরন্ধর। তো ভাই একটা বেসিক, মানে ধুরন্ধর তো বেসিক ছবি, শাহরুখের ছবি নয়, বড় সুপারস্টারের ছবি নয়, বুঝতে পারছো? তো ভালো ছবি হচ্ছে ওখানে, ভালো কমার্শিয়াল ছবি হচ্ছে। ভাই আমাদের এখানে এটুকুও চেষ্টা নেই যে একটা ভালো কমার্শিয়াল ছবি বানায়, মার্কেটটাকে ছোট করে দিচ্ছে দিনকে দিন। মানে আজকে একটা রঘু ডাকাত যখন এসেছিল আমি তখনই বলেছিলাম যে এই ছবিটাকে যদি অ্যাটাক করা হয় তাহলে আরও পাঁচটা কমার্শিয়াল ছবি হওয়া কিন্তু বন্ধ হয়ে যাবে। আর সেটাই কিন্তু হলো যে ভাই এখানে যদি আতলামি করে ছবি বানানো হয়, এখানে যদি আতেল প্যান প্যানে ঘ্যান ঘ্যানে সিরিয়াল বানানো হয়, তাহলে লোকে সেটাকে নিয়ে মাতামাতি করে, মাথায় তুলে নাচে। আর যখনই তুমি কমার্শিয়াল অ্যাটেম্প্ট করতে যাবে, সঙ্গে সঙ্গে কিছু সোকল্ড পলিটিক্যাল জার্নালিস্ট রয়েছে যারা এসব বলবে কি সাউথের মতন লাগছে, ঠিক আছে, সাউথের থেকে পুরো মানে অ্যাসপেক্ট অ্যাসপেক্ট সব ঝাড়া, ঠিক আছে, বাঙালিয়ানা নেই, ইত্যাদি ইত্যাদি করে সেই সিনেমার বারোটা বাজিয়ে দেওয়া হবে। আজকে এসভিএফকে যে বারোটাটা বাজানো হলো, এসভিএফ যে পরিমাণে হেট্রেট পেলো রঘু ডাকাত নিয়ে, অপরদিকে আর একটা ছবি থাকার দরুন ওরা মনে হয়, তোমার মনে হয় যে ওরা আর কোনোদিন কমার্শিয়াল ছবি বানানোর ইন্টারেস্ট দেখাবে? তোমার মনে হয়? ওরা ডেফিনেটলি দারুণ একটা ব্যবসা করেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এবং ওরা ওরা ওদের টাকাটা রিটার্ন করে নিয়ে এসছে। তোমাকে ভাবতে হবে না, ওরা সাংঘাতিক প্রোডাকশন, তো ওরা ফ্লপ তো কোনো ছবিকে হতেই দেবে না, তো সাংঘাতিক প্রোডাকশন। কিন্তু ওরা, তোমার মনে হয় যে আর কোনো কমার্শিয়াল ছবিকে ওরা ইনভেস্ট করবে? কালকে যে তোমরাই ভাবছো যে লায়নকে হয়তো ইনভেস্ট করবে বা একে, আমার তো মনে হয় না ওরা করবে, কারণ ওরা মার্কেট বুঝে নিয়েছে ভাই, এখানে লোকে অ্যাটাক করার জন্য বসে আছে। দেখে আগে লোকে বলবে সাউথের মতন হয়েছে, এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে, কেউ সেলিব্রেট করবে না। যেটা জিদ্দা বলেছিল যে ভাই ওরাও ওখানে সাউথও ওখানে আইকন স্টার, রকিং স্টার ইত্যাদি এসব বলে, কিন্তু তাদের ওখানে কিন্তু কোনো জার্নালিস্টদের এসব নিয়ে মাথা ব্যথা নেই। আমাদের এখানে মাথা ব্যথা, কেন ওকে বললো, কেন ওকে ইয়ে বললো, পাওয়ার স্টার বললো, কেন ওকে এই বললো, আরে ভাই বেশ করেছে বলেছে, এটাই তো প্রবলেম। কেন ওকে লেডি সুপারস্টার বলছে, কেন একে এ বলছে, কেন ওকে ওকে বলছে, এসব নিয়ে প্রচুর প্রবলেম আছে ভাই, পরিষ্কার কথা। তো সেগুলো নিয়ে আবার চারটে হ্যাজ নেমে যায়, প্রচুর এ হয়ে যায় যে এ লেডি সুপারস্টার তাহলে ও কে, এরকম ধরনের জিনিসপত্র তৈরি হয়ে যায়। তো প্রবলেম বুঝবে, তারাও না। ধূমকেতু, খাদান এবং রঘু ডাকাত, প্রজাপতি টু এই ধরনের ছবি যা বিজনেস করে বা যা দেখায়, করে দেখায়, তার যে নেটওয়ার্কটা হয় বা যে গ্রস কালেকশনটা টোটাল হয় সব সিনেমার, যা কালেকশন হয় এবছর বাংলা সিনেমাকে আমি কম করে বলছি, মানে প্রজাপতি দশ কোটি টাকাও যদি দেয় তাহলে দশ প্লাস বারো বাইশ প্লাস পঁচিশ কত হয়? মিনিমাম কথা বলছি আমি, আর মিনিমাম প্রজাপতি এর থেকে বেশি কালেকশন করবে মিলিয়ে নিও আমার কথা। তো এর মানে এটা যদি হয় তাহলে কত হচ্ছে তোমরাই বলো না। মানে আমি মানে গড় পড়তা ধরে নিলাম পঁচিশ পঁচিশ পঞ্চাশ, চল পঞ্চাশ কোটি টাকার একটা মানে নেট কালেকশন বা গ্রস কালেকশন দেবদা নেট কালেকশন বলেন আর কি উনি, এটা উনি দেন একটা বছরে। একটা বছরে যখন উনি থাকবেন না এবং তার কমার্শিয়াল ছবি নিয়ে যখন থাকবেন না, বুঝিয়ে দেবে, বুঝে যাবে ইন্ডাস্ট্রি, বুঝে যাবে কি অবস্থা হতে চলেছে, ডুম হয়ে যাবে পুরো। কত জিৎদার ছবিটা দশ কোটি টাকা কালেকশন যদি করে ম্যাক্সিমাম, তার উপরে যাওয়া সম্ভব নয়, এরকম একটা ধারণা কোথাও গিয়ে করাই যাচ্ছে। গেলে তো খুব ভালো কথা, পনেরো কোটি বিশ কোটি গেলে খুব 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 আনন্দের বিষয়। আর দেবদার খাদান টু গেলে কত হবে, মানে এই ছবিটা এলে খুব বেশি হলে ত্রিশ কোটি টাকা অবধি যেতে পারে। তো এই দুটো মেলালেও চল্লিশ কোটি টাকা। ভাবো এবছরের যে টার্নওভার শুধু দেবদার, সেটা এই দুটো বড় ছবি দিয়েও হচ্ছে না। মানে দু হাজার ছাব্বিশ খুব খারাপ দিন আসতে চলেছে টলিউডের জন্য। এবং আজ বাদবাকি যে ছবিগুলো আসবে, তোমার মনে হয় সেই একটা ছবিও পাঁচ কোটি টাকার উপরে ব্যবসা করবে? মানে খুব খুব খারাপ দিন আসতে চলেছে। এখনও বলছি যে এখনও ভাবনা চিন্তার সময় এসছে, এখানে তো আবার ভাবনা চিন্তার সময় এসছে কি এখন আমরা যদি এখান থেকে দাঁড়িয়ে বলি as an YouTuber, as an creator যে ভাই চারটে মাস সিনেমা করো, না দর্শক সাপোর্ট করবে না প্রোডাকশন বানাতে সাহস করবে, কারণ কালকে যখন বানাবে তখন পাশ থেকে একজন এসে বলবে যে এটা কেন হচ্ছে, ওটা তো সাউথের কপি, ওটা তো সেই, সেলিব্রেট করবে না সেই সিনেমাটাকে নিয়ে। ভাবতে পারছে না যে এই সিনেমাটাকে যখন আমি অ্যাটাক করছি তখন আমারই নিজের পায়ে আমি নিজের নিজে কুড়ুলটা মারছি। কারণ বাংলা ছবি যদি দিনকে দিন ছোট হয় তাহলে যারা বাংলা ছবির সাথে যুক্ত, সে যারা কথা বলে, যারা যেভাবেই থাকে, যে ওয়েতেই থাকুক না কেন, তারাও দিনকে দিন ছোট হবে এবং তারা একদিন বেরিয়ে চলে যাবে। নিকুচি করেছে বাংলা ছবি, তারা এই কথাটাই বলবে একদিন যে নিকুচি করেছে বাংলা সিনেমা, সিরিয়াল নিয়ে কথা বলবো, এরকম অনেক মানুষ বলছে। সিরিয়াসলি এই কথাটা অনেক মানুষ বলছে। এবং এর পাশাপাশি আমি এটাও বলে দিলাম, লোকে বলবে দূর ভাই, এর থেকে অন্য কাজ করি, এই কথাটা বলে প্রচুর মানুষ বেরিয়ে যাবে। ইন্ডাস্ট্রির অবস্থাটা কী হবে, ডুম হবে সেদিনকে ইন্ডাস্ট্রির অবস্থাটা। এইটা হচ্ছে সত্যি কথা। খাদানের মতন ছবি মিনিমাম চারটে দরকার বছরে, তাহলে ওভারঅল ইন্ডাস্ট্রিটা গ্রোথ হয়। তুমি শুধু ভাববে ইউটিউবারদের কথা, আমি আমার নিজের কথাটা বলছি, হ্যাঁ ভাই আমি আমার নিজের কথাটা বলছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে তুমি ভাবো তো, এই যে একটা ডান্স গ্রুপ, তারা একটা ইভেন্ট হলে নাচতে পারে, তারা একটা মাচা হলে নাচতে পারে, তারা একটা সিনেমার ডান্স কোরিওগ্রাফিতে নাচতে পারে, কতগুলো জায়গায় তাদের ওয়ার্ক, মানে কি বলবো, রুজি রুটিটা হচ্ছে, তোমরা ভাবো জাস্ট। আমি ডান্সের কথা বললাম, অ্যাকশন ডিরেক্টর, অ্যাকশন কোঅর্ডিনেটর, তোমরা ভাবো অ্যাকশন ডিরেক্টর বাইরে থেকে আসছে মানে সবটাই অ্যাকশন বাইরে, ভাই এখান থেকেও কোঅর্ডিনেটর থাকে, এখান থেকে প্রচুর মানুষ থাকে যারা ফাইটার হিসেবে কাজ করে, তো তারাও কাজ করতে পারে একটা কমার্শিয়াল ছবি হলে। কি হবে প্যান প্যানে ঘ্যান ঘ্যানে চার দেওয়ালের ভিতরে সিনেমা হলে তোমার মনে হয় যে সেই সিনেমাটা কখনো ওই অতগুলো মানুষকে কেন বলা হয় কমার্শিয়াল ছবি, কেন বলা হয় বাণিজ্যিক ছবি? এই কথাটা একবার ভেবে দেখো তো, বাণিজ্য দেয় কেন, কাদেরকে দেয়? প্রচুর মানুষকে কি বলবো মানে তাদেরকে এমপ্লয়মেন্ট দেয় কমার্শিয়াল ছবি, সেটাই বন্ধ করে দেওয়া হচ্ছে, সেটাই অলমোস্ট বন্ধ হতে চলেছে। তো ইন্ডাস্ট্রি তো ডুম হবেই। ড্রাইভার ইন্ডাস্ট্রি, যে কোনো ইন্ডাস্ট্রির ড্রাইভার তুমি দেখে নাও, কমার্শিয়াল ছবি ছাড়া অন্য কোনো ছবি হয় না। তো একটা গ্রাউন্ডেড ধুরন্ধরের মতন ছবি বানাতে আমাদের এখানে পারে না কেউ, ডিরেক্টরই নেই, বলিউডেই পারে না, তো আমাদের এখানে তো দূরে থাক। তো এই দিকে যা যেদিকে যাচ্ছে দু হাজার ছাব্বিশ খুব খুব খারাপ বছর আসতে চলেছে আমার যেটা মনে হচ্ছে। মানে আমি কোনো ভালো দিক দেখতে পাচ্ছি না। ইভেন দু হাজার চব্বিশ সালের শেষেও অনেকে অনেক কথা বলেছিল, কিন্তু ওভারঅল তুমি বলো তো কালেকশন দু হাজার চব্বিশ সালের শেষেও, দু হাজার পঁচিশ সালের শেষেও তুমি বলো তো কালেকশনটা, ওভারঅল কালেকশন খুব ভালো গেছে, খুব ভালো বলতে পারবে, প্রত্যেকটা সিনেমা দারুণ ব্যবসা করেছে বলতে পারবে। ভালো জায়গায় নেই গো টলিউড, এটাই বাস্তব সত্যি কথা, ভালো জায়গায় নেই আমরা। প্রত্যেকটা সিনেমা ভালো ব্যবসা কোনো ইন্ডাস্ট্রিতেই করে না, কিন্তু একটা হেলদি জায়গা তো থাকতে হবে, সেই হেলদি জায়গাটায় নেই আমরা। কোন একটা দেবদা এসে, দেবদা একমাত্র একমাত্র দেবদা যে একটা হিউজ ব্যবসা দেবে, এদিকে লোকে তাকিয়ে বসে আছে। জিদ্দা অনেকদিন বাদে কামব্যাক করবে, তার একটা হিউজ ব্যবসা দেবে, এইদিকে লোকে তাকিয়ে বসে আছে। আর আর কে দিচ্ছে ব্যবসাটা? দিচ্ছেই না কেউ ব্যবসা। আর বুম্বাদা যদি ব্যবসা দেয়, বুম্বাদা একটা হিউজ ব্যবসা ব্যবসা দেবে, এর বাইরে আর কে আছে তুমি বলো? আবিরের ছবিও যে একটা হিউজ ব্যবসা করছে, করছে না এবছর তো অন্তত করেনি।
মানে যেটা সোনাদা করতে পেরেছে বা যে, সেটাও সামনের বছর দেখতে পাচ্ছি না। জানি না সপ্তডিঙার গুপ্তধন কবে আসবে এবং সেটার একটা পোটেনশিয়াল আছে, কেকিন বাবুর একটা পোটেনশিয়াল আছে। তো এভাবে হয় না, মানে অল টোটাল কালেকশন জুড়লে দেখবে একশো কোটি টাকারও কালেকশন হচ্ছে না। একটা ইন্ডাস্ট্রির সব সিনেমার সম্মিলিত কালেকশন একশো কোটি টাকার উপরে উঠছে না, বা হয়তো দেড়শো কোটি টাকার উপরে উঠছে না, সব সম্মিলিত কালেকশনের কথা বলছে। কিন্তু সেই ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ কী? এবং তুমি বলো না, সপ্তডিঙার গুপ্তধন, আবারও বলছি, সপ্তডিঙার গুপ্তধন হোক বা একেনবাবু হোক, এই ছবিগুলো কতগুলো এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারে? ডেফিনেটলি এগুলো এমপ্লয়মেন্ট জেনারেট করছে, কিন্তু কতটা? খুব খারাপ দিন আসছে ভাই, মানতে হবে। আজকে একটা সোহমদা তারও একটা ব্ল্যাকের মতন ছবি বা একটা ফান্দে পড়িয়া বকা কান্দেরের মতন ছবি করা উচিত, কিন্তু করবেটা কি করে? কালেকশন আসতে হবে না তার জন্যে, দর্শককে বিশ্বাস করতে হবে না তার জন্যে। দর্শক তো এরকম নয় যে ভালো কমার্শিয়াল ছবি এসছে দর্শক বিশ্বাস করেনি, বা ভালো কমার্শিয়াল সিনেমা এসছে দর্শক দেখতে যায়নি। এটাই তো বাস্তব, এটা তো বাস্তব। তারপরে যখন একটা খারাপ কমার্শিয়াল ছবি এসছে তাকে নিয়ে লোকে বলেছে হ্যাঁ, এটা ভালো না ওটা ভালো না। হ্যাঁ ভাই, পারিয়া যে পরিমাণে লোকে দেখাচ্ছিল সে পরিমাণে লোকে দেখেছে, মির্জা যে পরিমাণে লোকে দেখাচ্ছিল সে পরিমাণে লোকে দেখেছে, ওই ছবিগুলো তো অসাধারণ ছবি ছিল। বিশ্বাস করতে হবে বস, জানি না কি দিকে এগোবে। যদি দু হাজার ছাব্বিশ বক্স অফিসের খুব ভালো জায়গায় যায় খুব ভালো কথা, নাহলে জানি না আমরাও কোন দিকে এগোচ্ছি, বাংলা ইন্ডাস্ট্রি কোন দিকে এগোচ্ছে। এবং আমি এটাও জানি না যে শাকিব খান আবারও সেই সেই দিনটা আসবে না তো, যেখানে আবার এই আলোচনাটা করতে হবে যে বাংলায় আমাদের বাংলায় আর বক্স অফিস নেই, আবার শাকিব খান টেক ওভার করছে। এই এই দিনটা আবার আসবে না তো? কারণ এই দিনটা কিন্তু already once upon a time এসেছিল, যেখানে আমাদের বাংলায় কোনো কমার্শিয়াল ছবি নেই বলে আলোচনা করার কোনো জায়গা নেই এবং শাকিব খান এসে টেক ওভার করছিল। এখানে পর্যন্ত হাইপ বেড়ে গেছিলো তুফানের সময়, আমার এখনও মনে আছে। বক্স অফিস ডাজেন্ট ম্যাটার ভাই, ভালো করে প্রমোশন হয়নি, ভালো করে এ হয়নি, বাট সেটা কিন্তু করেছিল একটা টাইমে। সেই দিনটা আবার আসবে কিনা আমি জানি না, যেখানে হয়তো প্রিন্স পাশের দেশেরই একটা সিনেমা ধুমা ব্যবসা করছে, উড়িয়ে ব্যবসা করছে, দেখতে পাবো। আর আমাদের এখানে কোনো সিনেমাই নেই। ঈদ বলে আমাদের এখানে কটা কমার্শিয়াল ছবি আছে, কটা ছাড়ো একটাও আছে যে সিনেমাটা অ্যাটলিস্ট মানে বাংলাদেশের সাথেও অন্তত কম্পিট করতে পারে। কি লজ্জা লাগে এটা ভাবতে যে ওদের দেশে আবার কমার্শিয়াল ছবি আবার আমাদের থেকে ব্যবসাগত দিক দিয়ে হয়তো এগিয়ে যাবে, সব দিক দিয়ে হয়তো এগিয়ে যাবে। আমরা শুধু দেখবো, হাঁ করে দেখবো, হাঁ করে দেখেই যাবো শুধু। কি দিন আসছে, এবং সেটাই হয়তো আবারও আসতে চলেছে, যেখানে হয়তো আমরা মানে শুধু দেখবো যে ওই দেখো বাংলাদেশ উন্নতি করে চলে গেল, ওই দেখো গুজরাট উন্নতি করে চলে গেল, ওই দেখো এ উন্নতি করে চলে গেল, ওই দেখো ওই মারাঠি ইন্ডাস্ট্রি উন্নতি করে চলে গেল, সবাই সবার মতন উন্নতি করে চলে যাবে, আমরা বুড়ো আঙুল চুষবো। কারণ আমরা তো সিরিয়াল বানাই, মানে আমাদের মাংস ভাতের প্রতি কোনো ফ্যাসিনেশনই নেই, খিদেই নেই আমাদের মাংস ভাতের প্রতি। আমরা ওই কোনো রকমে খুঁতকুটো খেয়ে বেঁচে আছি এবং ওটাই চাই আমাদের। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।